আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে HP EliteBook 845 G8। এটা হচ্ছে 14 ইঞ্চির একটা খুবই জনপ্রিয় ল্যাপটপ জি8-এর। এই ল্যাপটপটি রয়েছে রাইজেন 5-এর 5000 সিরিজ 5625U, না, 6 কোর 12 থ্রেড, আবার হচ্ছে 16 MB cache, L2-তে রয়েছে 3 MB cache. আর এই ল্যাপটপটির বেস স্পিড হচ্ছে 2.20 up to 4.20 পর্যন্ত, 14 inch full HD display, nano bezel, Bang and ওলুফসেনের sound system, fingerprint sensor আর খুবই কোয়ালিটিফুল এই ল্যাপটপটির looking, four finger logo, super slim, 1.3 kilo weight। তাছাড়া রয়েছে USB 3 দুইটা, এটা এ জায়গায় রয়েছে audio Jack point, AC port. তাছাড়াও এই পাশে রয়েছে একটি HDMI, Type C Thunderbolt, SIM slot, charging option। Battery backup minimum 3.5 থেকে 4 ঘন্টা পাবেন। কোয়ালিটি, লুকিং, ফিচার অনেক ভালো। ভিজিট করতে পারেন আমাদের শোরুম। প্রাইস হচ্ছে মাত্র 38K, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD সহকারে।